গাড়িয়ে বা বাইকে ট্রাফিক নিয়ম কানুন কোনোটা মানিয়া চলে না। ইনো দেখউক্কা, এই যে মই লইয়া বইছে, এর মাঝে তারা চাইরজন বইছে বাইকো, চাইরজন বইছে, এর মাঝে সামনে একটা বস্তাও লইছে। এখন বুঝইন কতটুক রিস্কের মাঝে তারা ওই বাইকটা চালার। আসসালামু আলাইকুম। এলাকা দেখিয়াউ আপনারা বুঝতে পাররা আমি দিরাই আইছি আমার এলাকাত। এটা একটা আওর, আওরর মাঝখান দিয়া একটা রাস্তা। তো এই রাস্তাটা সচরাচর আমরার আওরর যে রাস্তার নেচার, ও ধরনের রাস্তা। এটা পানির সময় পানির নিচে থাকে, আর পানি যখন যায়গি শীতর সিজনও এটা ওলান থাকে। তো এই রাস্তাত সব ধরনের বৈচিত্র্য পাওয়া যায়। আমি একটু আগে যে দেখাইলাম আপনারারে, বোঝা গেছে যে নয়া একটা রাস্তা, পিনপিনা রাস্তা, কিন্তু এখন দেখউক্কা যে একবারে ভাঙ্গাচুরা, রীতিমতো একটা অফ রোড। আসলে এটা একটা অফ রোড। তো ইটা রাস্তা বায় চললে সব ধরনের ফিলও পাওয়া যায়, অফ রোডের ফিলও পাওয়া যায়, অন রোডের ফিলও পাওয়া যায়, ভাঙ্গা রাস্তাও পাইবা, আবার একবারে খাসা মাটির রাস্তাও পাইবা, আবার নয়া পিনপিনা রাস্তাও পাওয়া যায়। তো আমার ডাইনে বামে দুইটাই আওর। আমার ডাইনে খুব সম্ভবত এটা একটা বিল, আর বামে একটা আওর। আর আমি এখন যে জায়গাত আছি, এটা আমরা দিরাই উপজেলার শেষ। আমি দিরাই উপজেলার প্রায় পূর্ব প্রান্তে আছি। একটু পরে দিরাই উপজেলা শেষ হয়ে যাব আর জগন্নাথপুর উপজেলা আরম্ভ হইব। ও যে আমার সামনে একটা ব্রিজ দেখতে পাররা, ও ব্রিজ পর্যন্ত হইছে দিরাই উপজেলা, আর ব্রিজের পর থেকে জগন্নাথপুর উপজেলা শুরু। তো ব্রিজের অনেকে দিরাই উপজেলা শেষ। তো গাং বা নদীর উপরে মানুষের যাতায়াত করার লাগি বা যানবাহন চলাচল করার লাগি ব্রিজ থাকবো, এটাও স্বাভাবিক। কিন্তু আমি একটু আগে একটা গাঙ্গর উপরে দিয়ে আইছি, যে গাঙ্গো ব্রিজ নাই, মানুষ চলাচল করার লাগি সড়ক দেওয়া হয়ে গেছে। তো গাঙ্গো বান দিয়া সড়ক দেওয়া হয়েছে। তো যে একটা প্রকৃতির বিরুদ্ধে একটা আচরণ আমি মনে করি। তো মানুষের সুবিধার লাগি আমরা প্রকৃতিরে অনেকভাবে ধ্বংস করি। তো যে একটার একটা উদাহরণ, গাঙ্গর মাঝে সড়ক দিয়া একটা উদাহরণ তৈরি করা হয়েছে। ও আমি শেষ করলাম দিরাই উপজেলা। ও ব্রিজে উঠার মাধ্যমে দিরাই উপজেলা শেষ, আর সামনে জগন্নাথপুর উপজেলা আরম্ভ। তো সামনে যে আওরটা, এই আওরের নাম নলুয়ার আওর। এটা অনেক বড় একটা আওর, আমি গতবারও ভিডিও দেখাইছিলাম। তো আওরটা ফাড়ি দিয়া জগন্নাথপুর যাইমু। তো আপনারা দেখতে পারা, এই আওর কিন্তু এক সাইড থেকে আর এক সাইড চউখে দেখা যায় না, অত বড় আওর। ওই যে আপনারা দেখতে পারা যে ও সাইড কিন্তু কই গিয়া শেষ হইছে বুঝাও যার না।
আমার সামনে যে গ্রামটা দেখতে পাররা, এই গ্রামের নাম হইছে বুড়াখালী। আর যে বাড়ি দেখতে পাররা, এটা খুব সম্ভবত সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদের বাড়ি। আর এই গ্রামটা জগন্নাথপুর উপজেলার সর্বশেষ গ্রাম, সর্বপশ্চিমের গ্রাম। এখন আমরা ও আওর ফাড়ি দিয়া জগন্নাথপুর যাইমু। তো আমার সামনে কিন্তু ফাঁকা রাস্তা আছে, আর ও ফাঁকা রাস্তা থাকি কাঁচা রাস্তা যে বায়দি আমি যাইরাম, এই রাস্তার কোয়ালিটি কিন্তু ভালা। ফাঁকা রাস্তাটা ভাঙ্গাচুরা, এর লাগি মানষে অনো আইয়া ফাঁকা রাস্তা বায়দি যায় না, কাঁচা রাস্তা বায়দি যায়। আমার সামনে যে গাছ দেখরা, অনেক বড় বড় গাছ, এটা কিন্তু অনেক পুরানা গাছ। তো ওটা গাছ লইয়া অনেক মানুষের অনেক বিশ্বাস আছে যে ওটা গাছর লগে জিন লাগাইল থাকে। মানুষ ওটা গাছর কান্দাবায়দি গেলে জিনে টানি লাইব, কান্দাবায়দি যাওয়া যাইতো না। আসলে জিন আছে কিনা আমি জানি না, পৃথিবীত জিন আছে এটা আমরা অবশ্যই স্বীকার করি, বাট ওটা গাছও জিন আছে কিনা এটা আমরা জানি না। আমি একবার, আমরা প্রায় ছয়-সাত জনে মিলিয়া ওটা গাছর একটা ডাল ভাঙছিলাম, জিন আছে কিনা এটা পরীক্ষা করার লাগি। আসলে আমরা কোনো জিন পাইছি না বা জিনে আমরারে ধরছেও না। অর্থাৎ ওরা পুরানা গাছ হইলেই যে জিন থাকবো, এই কথাটা সত্য নয়, বাট জিন আছে এইখান সত্য। এখন আমরা জগন্নাথপুর রাস্তাত আছি। সব সময় আওরো ওলান বাইক চালাইয়া চলাচল করতে আমার সবসময় ভালা লাগে। আর আপনারাও আমার ওই ধরনের ভিডিও দেখইন, দেখি আপনারা হয়তো আওরো চলাচলের একটা ফিল নিন। আমারে অনেকে অনুরোধ করছইন যে ওলান আওরো আইয়া বাইকর ভিডিও দিতাম। তো যেটার লাগি আজকে আমি বাড়িত গেছলাম, বাড়ি থাকি আওয়ার সময় ভিডিওটা রেকর্ড করলাম, বাড়ি থাকি সিলেট আওয়ার সময়। তো আওরো অনেক ধরনের বৈচিত্র্য দেখা যায়, আমি আপনারারে যা পাই তা দেখাইমু। এখন দেখউক্কা যে রাস্তা ভাঙ্গিয়া কিলা অবস্থা হইছে, এই রাস্তাটা পানির নিচে আছিল অতদিন। আমি এর আগে একাধিকবার আপনারারে কইছি যে এটা রাস্তাগুলা আপনার এক সময় প্রায় 6 মাস থাকে পানির নিচে আর 6 মাস পানির উপরে থাকে। আমার ডাইনে হইছে একটা অফ রোড, যে বায়দি গাড়ি চলাচল করতে করতে ইনো রাস্তার মতো হয়ে গেছে। আবার বামে হইছে একটা ফাঁকা রাস্তা, কিন্তু আমি ফাঁকা রাস্তা বায় যাইরাম না, কাঁচা রাস্তা বায় যাইরাম না, আমি যাইরাম মাঠে দিয়া, বনের উপরে দিয়া। বনের উপরে দিয়া যাওয়ার কারণ হইছে, কাঁচা রাস্তা বায়দি গেলে ধুলা বেশি থাকবো, ধুলা বালু বেশি উঠবো। আর কাঁচা রাস্তা বায়দি আইছি যেটার লাগি ধুলা কম উঠছে। এখন ফাঁকা রাস্তাটা ভালা আছে। ই আওরর রাস্তার বৈচিত্র্য শেষ নাই। মাঝে মাঝে ভাঙ্গা, মারাত্মক পর্যায়ের ভাঙ্গা, আবার অলানো রাস্তা আছে ও এলাকাত, ও আওরও বুঝা যায় যে বিমানর রানওয়ে। ওই যে দেখউক্কা, ও রাস্তাত বুঝা যায় বিমানর রানওয়েও ফেল, যে অলান বালা রাস্তা। আবার মাঝে মাঝে তো আমি দেখাই আনলাম আপনারারে যে অলানো রাস্তা আছে, বাঙ্গার শেষ সীমা অতিক্রম করি লাইছে। বাংতে বাংতে অলান অবস্থা অইছে যে অফ রোড অইছে। বাট ওখান দেখউক্কা, তো বুঝা যায় যে এটা একটা বিমানর রানওয়ে। গ্রামর রাস্তাত আইবা আর অলান গরু বাছুর পাইতা না, এটা অইতে পারে না। তো অনেক সময় আমি এই রাস্তা চলিয়া আইছি, গরু বাছুর পাইছিলাম না, বাট এখন পাইলাম। এতে একবারে প্রকৃত গ্রামের চিত্রটা ফুটিয়া উঠছে। আমার সামনে যে বাইক, ওটা দেখিয়া মনে অইছে যে ওর অতা রাস্তা বাইদি যে বাইক চলাচল করে বা গাড়ি চলাচল করে, তা গাড়িয়ে বা বাইকে ট্রাফিক নিয়ম কানুন কোনোটা মানিয়া চলে না। ইনো দেখউক্কা, এই যে মই লইয়া বইছে, এর মাঝে তারা চাইরজন বইছে বাইকো, চাইরজন বইছে, এর মাঝে সামনে একটা বস্তাও লইছে। এখন বুঝইন কতটুক রিস্কের মাঝে তারা ওই বাইকটা চালার। তো সামনে চলতে চলতে আরো বৈচিত্র্য দেখাইমু আপনারারে, বাট বেশি বৈচিত্র্য দেখাইতে পারতাম না। এই যে আমার সামনে একটা ব্রিজ বা কালভার্ট যেটা দেখতে পাররা আপনারা, যে এটা কোন কামো লাগছে। দেখইন যান, এটা কোনো কামো লাগছে না, এটা জাস্ট একটা রাষ্ট্রীয় অপচয়, রাষ্ট্রীয় খরচর অপচয়। তো অলান রাষ্ট্রীয় অপচয় অনেক জাগাত করা অইছে, কোন আমলে করা অইছে, কারা করছে এবং কারার পেট ভরছে, আপনারা বুঝিয়া থাকলে কমেন্ট করিয়া জানাইবা।